আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারছেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা কিন্তু একদম নতুন আসছে, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে, স্টুডেন্ট বাজেটে থাকবে। এটা জামার নিচে খুব সুন্দর কাজ করা, অল ওভার বডিতে পার্ল ওয়ার্ক আছে, স্লিভসে কাজ, গলায় কাজ, গলায় কিন্তু একটা পার্লের কাজ আছে।
জি,
এটার বডি সাইজ হবে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। সালোয়ারটা একটু দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সেম সালোয়ারের নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকছে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। বডি সাইজ হবে এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফোরটি সিক্স।
এই ড্রেসটার কালার হবে টোটাল আপনার তিনটা। এটা খুব সুন্দর একটা টুকটুকে একটা রেড কালার।
জি
এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। রেড কালার, দেন আরো যে কালার রয়েছে সেটা হচ্ছে আহ বাসন্তী কালারটা, এটাও অনেক বেশি সুন্দর। দেখুন বাসন্তী কালার, এবং পার্লগুলো কিন্তু ম্যাচিং পার্ল। এটার প্রাইস কি বলেছি?
না আপু, এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
প্রাইস কত? ভিউয়ার্স, এরকম একটা সুন্দর ড্রেস চোদ্দশো পঞ্চাশ। আর এখন তো শীতের সিজন, একটার পর একটা ওয়েডিং পার্টি প্রোগ্রাম, বিয়ের মানে সময় কিছু না কিছু থাকেই।
জি,
সো স্টুডেন্ট বাজেট এরকম একটা পার্টি আর পাওয়া গেলে তো কথাই নেই। প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এই যার হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এইটা দেখুন খুব সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার, প্রাইসটা একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
স্কাই ব্লু না, সরি, এটা পেস্ট টাইপ, পেস্ট একদম সোভার পেস্ট, প্রাইস একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, কাজ থাকবে।
প্রত্যেকটা অন্যায় কিন্তু বড় হবে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা দেখিয়ে দিব। এইটা স্টুডেন্ট বাজেট আরেকটা খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের।
কাপড় কোথায় এটা?
এই যে ড্রেসটা আসলে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, এত ভালো ফিনিশিং, অল ওভার ড্রেসে কাজ করা, জামার হাতায় কাজ করা, খুব সুন্দর করে ভিতরে ইনার করা থাকবে। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি ভাই, এটা জামা, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, দেখতে পাচ্ছেন নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা, একই কাপড় কিন্তু, হ্যাঁ অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে। তবে এটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, রেড ওয়াইন কালার ছিল এটা, দেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
স্টুডেন্ট বাজেটে মানে অসম্ভব সুন্দর কালেকশন। দেন এইটা একটা আছে, এটাও সেম চোদ্দশো পঞ্চাশ।
জি,
জাম কালার, কালারটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকছে।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কি কালার দুইটা?
দুইটা কালার হবে।
দুইটা কালার। ড্রেসটা হচ্ছে অল ওভার একটা সুন্দর কাজ করা। এটা দেখুন জরিয়ার সিকোয়েন্সের কম্বিনেশন কাজ, ভিতরে ইনার হবে, এটার সাথে সালোয়ার না দেখাবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে প্যান কাটিং, এই যে নিচে পোর্শন এরকম সুন্দর করে ডিজাইন থাকছে, আর ওনাটা ওভারঅল একটা কাজ করা হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র সতেরোশো টাকা আপু।
অনলি সতেরোশো টাকা।
জি, কালার থাকবে দুইটা,
আচ্ছা, এটার কালার গুলো দেখাবো, দুইটা কালার। এই যে এটা একটা কালার, প্রাইস একই সতেরোশো, অনলি সতেরোশোতে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরোশো টাকা। অন্য কালার সেম থাকবে,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস। এটা কি নতুন আসছে?
একদমই নতুন আসছে আপু।
ওয়াও, এটাও নতুন আসছে। এবং এটা কি আপনার ওই যে একটু আগে যেটা দেখালাম স্টুডেন্ট বাজেটে, ওইটার কাছাকাছি ডিজাইন, বাট এটা আবার স্টোন ওয়ার্ক আছে, ওইটা স্টোন ওয়ার্ক ছাড়া।
সাথে জি,
এটা অল ওভার একটা কাজ আছে, পাশাপাশি স্টোন ওয়ার্ক, সাথে সালোয়ার হবে প্যান কাটিং, নিচে কাজ থাকছে।
আর এটার ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে হ্যাঁ?
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি আপনাদেরকে এটার দুইটা, আরেকটা কালার হবে এটা সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা,
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে পনেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
উপরে দিয়ে দাও।
নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এটা দেখাবো এখন।
এইটা কালার হবে চারটা, ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এই যে অল ওভার একটা কাজ থাকছে, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং, সালোয়ারের নিচেও কিন্তু কাজ থাকবে। আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে একটা কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি এটা আপনাদেরকে চারটা, ব্ল্যাক, দেন এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা তো একই সতেরোশো পঞ্চাশ।
কালার থাকবে টোটাল চারটা, মাত্র সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এইটা রেড ওয়াইন কালার, একদম ডার্ক একটা কালার, এটার সাথেও প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা মুভ পিঙ্ক কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট এই ড্রেসটার মধ্যে কালার আছে চারটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটা পুরোটাই হচ্ছে একটা গর্জিয়াস কাজ থাকছে, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ, গলাতে এক্সট্রা করে একটা মিররের কাজ আছে, স্টোনের কাজ আছে।
চারটা,
ওড়নাটা ওভারঅল কাজ করা এবং ম্যাটেরিয়ালটা দেখুন লাক্সারি শিফনের মধ্যে। এটার প্রাইস পড়বে, কালার দেখাচ্ছি সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
এই যে এটা একটা কালার, সেম প্রাইস সতেরোশো, অনলি সতেরোশো, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই থাকবে সতেরোশোতে, সালোয়ার একই আছে, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে গ্রেপ কালার, প্রাইসটা একই থাকবে সতেরোশো, সালোয়ার একই থাকবে সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটাও খুবই সুন্দর গাউনের মধ্যে, বাট ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, এই যে এটার ওড়নাটা খুবই গর্জিয়াস করে কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রত্যেকটা গাউন হোয়াইটের মধ্যে, জাস্ট ওড়নার কালারগুলো চেঞ্জ হবে, প্রাইসটা তো একই আছে
একটা কালার আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট দেখাবো আরো থ্রি পিস, যেমন এইটা, এটা কিন্তু দুইটা কালার, ওড়নাটা কন্ট্রাস্ট হবে। ওয়াও, খুবই সুন্দর। ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে এই যে সুতার কাজের সাথে, আর ওড়নাতে আবার হচ্ছে জামার কাজের কালারের হচ্ছে জামার কালারের কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এইটা একটা হচ্ছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা কন্ট্রাস্ট হবে ষোলোশো পঞ্চাশ।
জি জি,
আচ্ছা, এই ড্রেসটার আবার কালার হবে তিনটা। এটা খুবই সুন্দর মেরুন কালার, গর্জিয়াস করে কাজ করা, ম্যাচিং কাজ আছে, পাশাপাশি মাঝখানে সিকোয়েন্সের কাজ, গলায় এবং এই পোর্শনটাতে কিন্তু আপনার একটা কন্ট্রাস্ট কাজ আছে যেটা ওড়নাতেও থাকবে। এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি তিনটা কালার। এটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে, সেম দাম সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। জি।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নিতে চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট complex, বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলা, শপ নংশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে।